মজাদার লেয়ার মুরগি খেতে কারা কারা ভালোবাসেন? আমার তো অনেক ভালো লাগে layer murgir jhol. আজকে আমি লেয়ার মুরগি রান্না করব, তার জন্য এখানে একটা মুরগি কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আদা বাটা, তারপর পেঁয়াজ আর আলু দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। তারপর আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়িটা দিয়েছি, তারপর সামান্য কয়েক চামচ জিরার গুঁড়াও দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন দুটো তেজপাতা আর একটু সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর আমি সামান্য সয়াবিন তেল নিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নেব, যেন সবগুলো মশলা মাংসের গায়ে লাগে, ওইরকমভাবেই মাংসটাকে মেখে নিতে হবে। এখানে আমি ফ্রাই প্যানে কয়েক ফোঁটা তেল দিয়ে ওই লেয়ার মুরগির এক পিস চর্বি দিয়ে দিলাম। এই চর্বিটা গলে অনেক তেল বের হবে, আর সেই তেলে আজকে পুরো রান্নাটা কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন অলরেডি কত তেল বেরিয়ে গেছে। আমি এখন মুরগির মাংসগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন আমি এটাকে অনেক সময় নিয়ে কষাবো। কমপক্ষে 15-20 মিনিট সময় নিয়ে মাংসটা কষালে খেতে অনেক মজা হবে। মাংসটার তেল না ছাড়া অবধি কষিয়ে নিলাম। এই যে এখন দেখতে পাচ্ছেন প্রথমে কীরকম দিয়েছিলাম আর এখন কত সুন্দর তেল ছেড়েছে মাংসটা। আমি আরও 4-5 মিনিট কষিয়ে এখন মুরগিটায় জল দিয়ে দিব। এই মুরগিটা যেহেতু অনেক শক্ত হয় তাই অনেক বেশি করে জল দিতে হবে, আর আধা ঘন্টার মতো সময় নিয়ে রান্না করতে হবে জল দেওয়ার পরেও, তাহলেই খেতে অনেক মজা হবে। এই মুরগি অনেকে ঠিক সময় মেনটেন করে রান্না করতে পারে না দেখে খেতেও মজা পায় না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, এটা আমাকে উৎসাহ প্রদান করে। আমি এখন মুরগিটা নেড়ে চেড়ে দেখছি কতটুকু হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে আমার আজকের layer murgir jholটি কতটা সুস্বাদু হয়েছে। আমি এখন মুরগিটা ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রেখে নামিয়ে পরিবেশন করব। ঝোলটা গাঢ় হয়ে গেলে আমি এখানে এলাচ দারচিনির গুঁড়ো দিয়েছিলাম, ওটা অফ ক্যামেরা ছিল। এখন নামিয়ে পরিবেশন করে নিলেই খাওয়ার জন্য প্রস্তুত।